আত্মপরিচয় বিস্তৃত হওয়া খুব একটা ভালো কাজ না ভবানী মা। তুমি বৌরানী অবশ্যই, কিন্তু তার চেয়ে বেশি তুমি রাজরানী। তোমার ধর্ম রাজধর্ম। তাই কে কি বললো তাদের অযথা কথায় তুমি কান দেবে না। আর যদি ওদের কথা মানতে হয় তাহলে তোমাকে সিংহাসনে না বসে বনবাসে চলে যেতে হবে ভবানী মা। ভয়ে ভয়ে বিরোধ মানি না। এরকম রাজদ্রোহী ভাইকে আমি অস্বীকার করি। ভাই, দরজা খোলো, এসো, চলো, এসো, যাও।
ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না রঘুরাজ। এই রাজধর্ম, রাজধর্ম পালন করবে তুমি, তুমি রাজধর্মের কি বোঝো? যোগ্যতা আছে তোমার? মাথা খারাপ করে দিচ্ছে রঘুরাজ, আমাদের পরিবারটাকে ছত্রাক কান করে দিচ্ছে এই মহিলা। আপনি বোঝার চেষ্টা করুন।
তুমি এখনো বুঝতে পারছো না বিষ্ণুরাম, আমাদের পরিবার কখন কোথায় ভেঙেছে জানো? যখন রামকান্তকে মরতে হয়েছে, যখন এই নিষ্পাপ মেয়েটিকে বিধবা হতে হয়েছে, যখন আমাদের পরিবারের আগত সন্তান জন্মের আগে পিতৃহীন হয়েছে, তখন ভেঙেছে আমাদের পরিবার। তা না, এত অনাচার তো হতে দেওয়া যাবে না বিষ্ণুরাম। আমি তো শুধু অপেক্ষা করছি কখন ভবানী মা আমার সামনে প্রমাণ এনে রাখবেন, তখন দেখবে তুমি তাণ্ডব কাকে বলে। এর চার গুণ তাণ্ডব হবে। কোথায় আমরা একজোট হয়ে সবাই মিলে মারাঠাদের আক্রমণ প্রতিহত করবো, তা না, তুচ্ছ বিষয়ে নিজেরা গৃহযুদ্ধ করে মরছি, নিজেরা জীর্ণ হব, সেটা দেখতে হবে নিজেদের। না না বিষ্ণুরাম, আমি বেঁচে থাকতে তা হতে দেব না। কান খুলে শুনে নাও বিষ্ণুরাম, রাজরানী তোমার থেকে বয়সে ছোট হলেও এই রাজ্যের প্রত্যেক প্রজার মতো তিনিও তোমার মাতৃস্থানীয়। এই কথাটা তোমাকে বুঝতে হবে। আজকে যা বললাম সমস্ত কথা এই অন্ধকার কারাগারে বসে মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নেবে তুমি, বুঝতে পেরেছ? কাল দেখা হচ্ছে তোমার সাথে রাজসভায়, সেখানে তোমার জন্য আরো বড় চমক অপেক্ষা করছে। তোমাদের এই ক্রমাগত ভবানীকে দুর্বল ভাবা আর তাকে আক্রমণ করে যাওয়ার উত্তর তুমি কাল পাবে।
রঘুরাজা, এসব বাগবিতণ্ডা নয় থাক এখন, আপনি ওনাকে দয়া করে মুক্তি দিয়ে দিন। দেখবেন একদিন ঠিক সব।
দেখেছ দেখেছো এই মেয়েটিকে? দেখে শেখো। ক্রমাগত ওর সাথে শত্রুতা করে গেছো তুমি, খারাপ চেয়ে গেছো, তারপরেও তোমার জন্য ভালো চিন্তা করছে।
না, শিখবো না। বিষ্ণুরাম মৈত্র এই তুচ্ছ সাধারণ মেয়ের থেকে কিছু শিখবে না, শেখার ইচ্ছেও নেই।
এই কারাগারে এক রাত থাকতে হবে তো? থাকবে, থাকবে বিষ্ণুরাম, কিন্তু তাও এই মহিলার আস্ফালন মানবে না।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।